ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাতত ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমৎ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, কাপ্তেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে 1885 13ই জুন চতুর্থ পরিচ্ছেদ। অহংকারী বিনাশের কারণ ও ঈশ্বর লাভের বিঘ্ন। সকলে বসিয়া আছেন। কাপ্তেন ও ভক্তদের সহিত ঠাকুর কথা কহিতেছেন। এমন সময় ব্রাহ্ম সমাজের জয়গোপাল সেন ও ত্রৈলোক্য আসিয়া প্রণাম করিলেন, আসন গ্রহণ করিলেন। ঠাকুর সহাস্যে ত্রৈলোক্যের দিকে তাকাইয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, অহংকার আছে বলে ঈশ্বর দর্শন হয় না। ঈশ্বরের বাড়ির দরজার সামনে এই অহংকার রূপ গাছের গুড়ি পড়ে আছে। এই গুড়ি উল্লঙ্ঘন না করলে তার ঘরে প্রবেশ করা যায় না। একজন ভূত সিদ্ধ হয়েছিল। সিদ্ধ হয়ে যেই ডেকেছে অমনি ভূতটি এসেছে। এসে বললে, কি কাজ করতে হবে বলো? কাজ যাই দিতে পারবে না অমনি তোমার ঘাড় ভাঙব। সে ব্যক্তি যত কাজ দরকার ছিল সব ক্রমে ক্রমে করিয়ে নিল। তারপর আর কাজ পায় না। ভূতটি বললে, এইবার তোর ঘাড় ভাঙি। সে বললে, একটু দাঁড়াও, আমি আসছি। এই বলে গুরুদেবের কাছে গিয়ে বললে, মহাশয়, ভারী বিপদে পড়েছি, এই এই বিবরণ, এখন কি করি? গুরু তখন বললেন, তুই এক কর্ম কর, এই চুল গাছটি সোজা করতে বল। ভূতটি দিনরাত ওই করতে লাগলো। চুল কি সোজা হয়? যেমন বাঁকা তেমনি রইল। অহংকারও এই যায় এই আসে আবার আসে।
অহংকার ত্যাগ না করলে ঈশ্বরের কৃপা হয় না। কর্মের বাড়িতে যদি একজন ভাড়ারি করা হয়, যতক্ষণ ভাড়ারে এসে থাকে ততক্ষণ কর্তা আসে না। যখন সে নিজে ইচ্ছে করে ভাড়ার ছেড়ে চলে যায়, তখনই কর্তা ঘরে চাবি দেয় ও নিজে ভাড়ারের বন্দোবস্ত করে। নাবালকেরই অছি, ছেলে মানুষ নিজে বিষয় রক্ষা করতে পারে না। রাজা ভার লন, অহংকার ত্যাগ না করলে ঈশ্বর ভার লন না। বৈকুণ্ঠে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। হঠাৎ নারায়ণ উঠে দাঁড়ালেন। লক্ষ্মী পদসেবা করছিলেন। বললেন, ঠাকুর কোথায় যাও? নারায়ণ বললেন, আমার একটি ভক্ত বড় বিপদে পড়েছে, তাই তাকে রক্ষা করতে যাচ্ছি। এই বলে নারায়ণ বেরিয়ে গেলেন, কিন্তু তৎক্ষণাৎ আবার ফিরলেন। লক্ষ্মী বললেন, ঠাকুর এত শীঘ্র ফিরলে যে? নারায়ণ হেসে বললেন, এই ভক্তটি প্রেমে বিহ্বল হয়ে পথে চলে যাচ্ছিল, ধোপারা কাপড় শুকোতে দিচ্ছিল, ভক্তটি মারিয়ে যাচ্ছিল, দেখে ধোপাড়া লাঠি লয়ে তাকে মারতে যাচ্ছিল, তাই আমি তাকে রক্ষা করতে গিয়েছিলাম। লক্ষ্মী আবার বললেন, ফিরে এলেন কেন? নারায়ণ হাসতে হাসতে বললেন, সে ভক্তটি নিজে ধোপাদের মারবার জন্য ইট তুলেছে দেখলাম। সকলের হাস্য। তাই আর আমি গেলাম না। পূর্ব কথা, কেশব ও গৌরী সোহম অবস্থার পর দাসভাব। কেশব সেনকে বলেছিলাম অহং ত্যাগ করতে হবে, তাতে কেশব বললে, তাহলে মশাই দল কেমন করে থাকে? আমি বললাম, তোমার একই বুদ্ধি, তুমি কাঁচা আমি ত্যাগ করো, যে আমিতে কামিনী কাঞ্চনে আসক্ত করে, কিন্তু পাকা আমি, দাস আমি, ভক্তের আমি ত্যাগ করতে বলছি না।
আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের সন্তান, এর নাম পাকা আমি, এতে কোনো দোষ নাই। ত্রৈলোক্য অহংকার যাওয়া বড় শক্ত, লোকে মনে করে বুঝি গেছে। পাছে অহংকার হয় বলে গৌরী আমি বলতো না। শ্রীরামকৃষ্ণ বলছেন পাছে অহংকার হয় বলে গৌরী আমি বলতো না, বলতো ইনি। আমিও তার দেখা দেখি বলতাম ইনি। আমি খেয়েছি না বলে বলতাম ইনি খেয়েছেন। সেজবাবু তাই দেখে একদিন বললে, সে কি বাবা, তুমি ওসব কেন বলবে? ওসব ওরা বলুক যাদের অহংকার আছে, তোমার তো আর অহংকার নাই, তোমার ওসব বলার কিছু দরকার নাই। কেশবকে বললাম, আমিটা তো যাবে না, অতএব সে দাস ভাবে থাক। যেমন দাস প্রহ্লাদ দুই ভাবে থাকতেন, কখনো বোধ করতেন তুমি আমি, আমি তুমি, সোহম। আবার যখন অহং বুদ্ধি আসতো তখন দেখতেন আমি দাস, তুমি প্রভু। একবার পাকা সোহম হলে পরে তারপর দাস ভাবে থাকা, যেমন আমি দাস। ব্রহ্মজ্ঞানের লক্ষণ ভক্তের আমি কর্মত্যাগ, কাপ্তেনের প্রতি। ব্রহ্মজ্ঞান হলে কতগুলি লক্ষণে বোঝা যায়। শ্রীমদ্ ভাগবতে জ্ঞানীর চারটি অবস্থার কথা আছে। 1 বালকবৎ, 2 জড়বৎ, 3 উন্মাদবৎ, 4 পিশাচবৎ। 5 বছরের বালকের অবস্থা হয়, আবার কখনো পাগলের মতো ব্যবহার করে, কখনো জড়ের ন্যায় থাকে। এ অবস্থায় কর্ম করতে পারে না, কর্মত্যাগ হয়। তবে যদি বলো জনকাদি কর্ম করেছিলেন, তা কি জানো, তখনকার লোক কর্মচারীদের উপর ভার দিয়ে নিশ্চিত হতো, আর তখনকার লোকও খুব বিশ্বাসী ছিল। শ্রীরামকৃষ্ণ কর্মত্যাগের কথা বলিতেছেন, আবার যাদের কর্মে আসক্তি আছে তাদের অনাসক্ত হয়ে কর্ম করতে বলছেন। শ্রীরামকৃষ্ণ জ্ঞান হলে বেশি কর্ম করতে পারে না ত্রৈলোক্য কেন? পওহারী বাবা এমন যোগী, কিন্তু লোকের ঝগড়া বিবাদ মিটিয়ে দেন, এমনকি মোকদ্দমা নিষ্পত্তি করেন।
শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ, তবে তা বটে, দুর্গাচরণ ডাক্তার এত মাতাল, 24 ঘন্টা মদ খেয়ে থাকতো, কিন্তু কাজের বেলায় ঠিক, চিকিৎসা করবার সময় কোনোরূপ ভুল হবে না। ভক্তি লাভ করে কর্ম করলে দোষ নাই, কিন্তু বড় কঠিন, খুব তপস্যা চাই। ঈশ্বরই সব করছেন, আমরা যন্ত্রস্বরূপ। কালীঘরের সামনে শিখরা বলেছিল, ঈশ্বর দয়াময়। আমি বললাম, দয়া কাদের উপর? শিখরা বললে, কেন মহারাজ, আমাদের উপর? আমি বললাম, আমরা সকলে তার ছেলে, ছেলের উপর আবার দয়া কি? তিনি ছেলেদের দেখছেন, তা তিনি দেখবেন না তো বামুন পাড়ার লোকে এসে দেখবে? আচ্ছা, যারা দয়াময় বলে তারা এটি ভাবে না যে আমরা কি পরের ছেলে? কাপ্তেন, আজ্ঞা হ্যাঁ, আপনার বলে বোধ থাকে না। আজ এই চতুর্থ পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম। আগামীকাল এর পর থেকে পাঠ করব। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটম তং রামকৃষ্ণ শিরসা নমামি।